কামাল হোসেন। 1971 সাল থেকে দীর্ঘ 24 সাল পর্যন্ত যে 53 বছর ধরে যে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে শাসন ব্যবস্থা চলে আসছে, এই শাসন ব্যবস্থা মানুষের বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। তাই ক্লাস্টার সিস্টেমের আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে রাতারাতি চুরি, ডাকাতি, খুন, হত্যা, ধর্ষণ, জমি দখল, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, দেশে এখনই সময় এসেছে গণতন্ত্র, বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করার। তাই ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা স্থাপিত হবে। দেশে 18 কোটি মানুষের পিছনে 54 কোটি পুলিশ নিয়োগ করা হয়, তবুও দেশে শান্তি শৃঙ্খলা স্থাপিত হতে পারেনি, পারবে না। অপরাধ 95% কমে যাবে এই ক্লাস্টার সিস্টেমের আওতায় এনে শাসন ব্যবস্থার মাধ্যমে, এবং সরকারের জনকল্যাণমূলক আদেশ সাথে সাথে বাস্তবায়ন হবে। আমি চাই দেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক এবং নির্বাচন নয়, গণতন্ত্র মনিটরিং টিম গঠনের মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, বাস্তব গণতন্ত্র। ৭১-এর পর থেকে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন করেছেন, এরা প্রকৃতপক্ষে লুটপাটতন্ত্র, মূর্খতন্ত্র, হিরো আলমতন্ত্র, চাঁদাবাজি তন্ত্র প্রতিষ্ঠা করেছেন। জনগণ এক অতিষ্ঠ হয়ে গেছে। তাই আমি বলতে চাই, প্রতিটা মানুষের ব্যক্তি জীবনের ব্যক্তি সম্পদের নিরাপত্তা নিশ্চয়তা দেবে ক্লাস্টার সিস্টেম, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা হলে আপনার সর্বস্তরের জনগণের আপনার কল্যাণ কামনা করবে এবং সবাই শান্তিতে, সুখে শান্তিতে বসবাস করতে হবে এবং বাংলাদেশ দ্রুত একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে এবং প্রতিটি জেলায় জেলায় 20,000 শ্রমিক কাজ করতে পারে, তার জন্য মিল কারখানা, গার্মেন্টস তৈরি করা সম্ভব 6 মাসের ভিতরেই। সরকার যখন যেটা জনকল্যাণমূলক আদেশ করবে তখন এই গণতন্ত্র মনিটরিং সাথে সাথে বাস্তবায়ন করবে। দেশের নির্মাণ কাজের জন্য কোনো কিসের দরকার নেই, এর গণতন্ত্র মনিটরিং টিমই রাস্তাঘাট নির্মাণ, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসার কাজ করবে, যাতে কোনো প্রকার কেউ দুর্নীতি করে টাকা, জনগণের টাকা হস্তক্ষেপ না করতে পারে এবং কোনো প্রকার কোনো সিন্ডিকেট থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ, শান্তি সমৃদ্ধিশালী বাংলাদেশ, ক্লাস্টার সিস্টেম বাংলাদেশ। প্রতিটি গণতন্ত্রের মনিটরিং টিম অফিসার থাকবেন, ম্যাজিস্ট্রেট, 10 জন পুলিশ থাকবে। থানায় কোনো মামলা হবে না, আদালতে কোনো মামলা হবে না। গণতন্ত্র মনিটরিং টিম সরজমিনে তদন্ত করে দেখবেন যে মামলার যোগ্য কিনা, তারপর উঠান আদালতের মাধ্যমে সমস্যার সমাধান করে দেবেন এবং কোনো দেশে কোনো প্রকার অপরাধ হবে না, 95% কমে যাবে যদি গণতন্ত্র মনিটরিং টিম গঠন করা হয়। আজ দেশে মাস্টার্স পাস করে রিক্সা চালায় বেড়াচ্ছে, নির্মাণে কাজ করে বেড়াচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চা বিক্রি করে বেড়াচ্ছে। দুর্নীতির এত করাল গ্রাসে পৌঁছেছে যে আমাদের মাথা চাড়াবার কোনো, মাথা উঠে খাড়া করে দাঁড়াবার কোনো ব্যবস্থা এই সরকার করে যায়নি। তাই এই 53 বছরে মানুষের বুকে চাপা আগুন এখনই বহির্প্রকাশ করছে এবং সমাধানের সময় এখনই। একমাত্র গণতন্ত্র মনিটরিং গঠন করে ক্লাস্টার আওতায় শাসন ব্যবস্থা পরিচালনা করা। এই প্রতিটা গণতন্ত্র মনিটরিং টিম একজন ম্যাজিস্ট্রেট থাকবে, 10 জন পুলিশ থাকবে, চেয়ারম্যান, মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তি, ইমাম মসজিদের থাকবেন এবং স্কুল শিক্ষক থাকবেন। 10 জন ছাত্র 10 জন ছাত্রী মিলে গঠিত হবে গণতন্ত্র মনিটরিং টিম। প্রতিটা ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের জনগণের উপর ভিত্তি করে 2টি থেকে 3টি গণতন্ত্র মনিটরিং টিম থাকবে, তবেই মানুষের বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। নতুবা নির্বাচন গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবে না। নির্বাচন লুটপাটতন্ত্র, নির্বাচন মূর্খতন্ত্র, নির্বাচন গুম গুম হত্যাতন্ত্র প্রতিষ্ঠা করেছে এই বিগত সরকারগুলো। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলে চাই, আপনি আবারও নোবেল পুরস্কার পাবেন যদি গণতন্ত্রময় টিম গঠন করে ক্লাস্টার আওতায় শাসন ব্যবস্থা পরিচালনা করেন। বাংলাদেশের রাতারাতি জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে যাবে একমাত্র ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থার মাধ্যমে। অঙ্ক করতে গেলে যেমন সূত্র লাগে, সূত্র ছাড়া অঙ্ক হয় না। রাষ্ট্র পরিচালনা করতে গেলে সূত্র, তাই ক্লাস্টার সিস্টেম হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূল সূত্র। এই সূত্র সম্পর্কে কেউ জানে না, ব্যবহার করতে জানে না। তাই আমি বলছি এই এখন সময় এসেছে, তাই রাতারাতি দেশের বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করা হোক। এবং আমার এই যে আমি যে আপনাকে মতামত পরামর্শ দিচ্ছি, এগুলো অবশ্যই কাজে বাস্তবায়ন করবেন। নতুবা দেশে যে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে, টিকা কঠিন হয়ে যাবে। আমি বলতে চাই এখন সময় আছে যে দেশে বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন করা এবং উন্নত রাষ্ট্রে পরিবর্তন করা। আজ 53 বছর ধরে দেশে একটা ইঞ্জিন আবিষ্কার করতে পারেনি। এটা ইন্ডিয়ান, ওরা নেপাল, ওরা চায়না, ওরা কোরিয়ান। আর আমরা কি করেছি তাহলে? আমরা কি করেছি? ষড়যন্ত্র যন্ত্র, এ লোক এক দলের উপরে মিথ্যা মামলা দিয়ে জীবনযাপন অতিষ্ঠ করে তুলেছে। যে ওর লোক, ভিলেজ পলিটিক্স থাকবে না, কে কারোর লোক বলার কোনো ক্ষমতা থাকবে না। নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবে এই গণতন্ত্র মনিটরিং টিম অফিসার ম্যাজিস্ট্রেট। সরজমিনে তদন্ত করেই আশু সমস্যার সমাধান করে দেবেন। আজ আপনারা চেয়ারম্যান মেম্বার নির্বাচনে ভোট চুরি হয়েছে এবং যে সোশ্যাল সেফটি নেট বিতরণ করা হয় তাও সঠিক মতো বিতরণ করে না। এগুলো মূল কারণ হচ্ছে সরকারের অদক্ষতা। এই অদক্ষ মূর্খ সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তাই আমি বলছি যে বিগত সরকারগুলো সব মূর্খ সরকারের পরিচয় দিয়েছেন। এখন ডক্টর ইউনূস সাহেব এসেছেন, তিনি জ্ঞানী, বুদ্ধিমান, বিশ্বব্যাপী সম্মানিত। আমরা তারই হাত ধরে এবং ছাত্র জনতার হাত ধরে বাংলাদেশকে একটা 18 কোটি মানুষকে নতুন বাংলাদেশ উপহার দিতে চাই, হলো ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থার মাধ্যমে। যদি আপনি এই রাষ্ট্র পরিচালনার এই সূত্র ব্যবহার না করেন তাহলে অচিরেই আপনি রাষ্ট্র পরিচালনা ব্যর্থতার পরিচয় দেবেন। আমরা চাই আপনি আগামী আরো 10 বছর ক্ষমতায় থাকবেন জনগণের ভালোবাসা নিয়ে। সমৃদ্ধি বন্ধনে বাংলাদেশ, সমৃদ্ধিশালী বাংলাদেশ, উন্নত বিজ্ঞান প্রযুক্তি বাংলাদেশ। কৃষিতে উন্নতি করতে হবে, প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা ইউনিয়নে একজন করে, প্রতিটা ইউনিয়নে একজন করে কৃষি অফিসার থাকবে। ফিল্ডের মাঝখানে কৃষি অফিস থাকবে। অফিসার কখনো অফিসে বসে থাকতে পারবে না। ফিল্ডে ফসলের অবস্থা দেখবেন এবং কার্যকরী ব্যবস্থা নেবেন মাঠেই। তাহলে আমাদের কৃষিতে আমরা উন্নতি করতে পারবো। 1 শতক জমি অনাবাদি থাকবে না, একজন বেকার বসে থাকবে না। বেকারত্ব দূরীকরণের মূল উপায় প্রতিটি জেলায় জেলায় 20-30 হাজার শ্রমিক কাজ করতে পারে, তার জন্য মিল কারখানা গার্মেন্টস তৈরি করতে হবে। আমি আমার কথা বলছি না, আমি দেশের কথা বলছি, দেশের 18 কোটি মানুষের কথা বলছি। আপনারা প্রেস ক্লাবের সামনে যায় দেখেন মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাচ্ছে না বলে নানান প্রকার আন্দোলন মানববন্ধন করছে। মানুষের যে ভিতরে ব্যথা বেদনা লুকিয়ে আছে তা বই প্রকাশ করছে এখনই। আপনার কাছে এত এ যাবৎকাল মানুষ কিছু করতে পারেনি ভয়ে। তার কারণ এ যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার। উপদেষ্টা ভাইদের আমি অভিনন্দন জানাই যে একজন ভালো লোককে আপনারা দেশে ফিরিয়ে আনছেন। ডক্টর ইউনূস সাহেব ছাড়া কোনোভাবে এই দেশে বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয় এবং মানুষের জীবনযাত্রার মানও পরিবর্তন করা সম্ভব নয়। যারা মাস্টার্স পাসের করেছে এবার সকলকে এবার শিক্ষার মান অনুযায়ী চাকরির ব্যবস্থা করতে হবে এবং যারা হাই স্কুলে নিবন্ধন করা আছে সবাই চাকরির ব্যবস্থা করতে হবে। কোনো লোক বেকার থাকবে না এবং কোনো দরিদ্র লোক থাকবে না। সবাই যাতে ইনকাম করে স্বাচ্ছন্দ্যে চলতে পারে তার জন্য এই ক্লাস্টার শাসন ব্যবস্থা, অপরাধ মুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ, বাংলাদেশ ষড়যন্ত্র মুক্ত বাংলাদেশ সমান সমান ক্লাস্টার সিস্টেম বাংলাদেশ। এটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার একটা সূত্র। অঙ্ক করতে গেলে যেমন সূত্র লাগে, এই সূত্র হচ্ছে এই। তাই এই সূত্র ব্যবহার না করলে কখন এই সব আনসাকসেস সরকারে পরিণত হবেন। আমি তাই বলছি, বিভিন্ন দল, বিভিন্ন মহল বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্তভাবে কোনোভাবে যেন আপনাকে সরাতে পারবে না যদি আপনি ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থা পরিচালনা করেন। এটা জনবান্ধব সরকার, এটা ডক্টর ইউনূস স্যারের সরকার, নতুন বাংলাদেশ সরকার, এটা 18 কোটি মানুষের সরকার। মানুষ শান্তি চায়, শান্তিতে বসবাস করতে চায়, শান্তিতে চলাফেরা করতে চায়। এই যে 53 বছর ধরে যা পারেনি তা 53 দিনে সম্ভব একমাত্র ক্লাস্টার সিস্টেমের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে। সর্বশেষ আমি রব্বুল আলামিনের কাছে দীর্ঘস্থায়ী এবং সুস্থতা কামনা করছি এবং আগামী 5 বছরের ভিতর যেন এই বাংলাদেশ ইঞ্জিন আবিষ্কার করতে পারে এবং দেশের একটা ইঞ্জিনও যাতে বাইরে থেকে কিনা না হয় তার জন্য আমি বিপুল আবেদন করছি। প্রতিভাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের ডাক্তার, বিশেষ করে স্বাস্থ্যসেবা কেন্দ্রে অনেক দুর্নীতি হচ্ছে। স্বাস্থ্যসেবা কেন্দ্রে যে ডাক্তার আছে ক্লিনিকে নিবন্ধন করা নেই, তারপর বেসরকারি যারা আছে সংস্থান আছে তা সঠিক মতো বেতন দেয় না, 10 তারিখে বেতন দেয়। শিল্প একজন গার্মেন্টসের মালিক কোটি টাকার গাড়ি চড়ে কিন্তু শ্রমিকদের বেতন ঠিক মতো দেয় না। এটা বড় সিন্ডিকেট, গার্মেন্টসে বড় সিন্ডিকেট হলো কারণ যারা এই যে ফরেনারদের সাথে কাজ করে। তাই আমি গণতন্ত্র টিমের উপস্থিতিতে চুক্তি হবে, এক অংশ রাষ্ট্র পাবে, এক অংশ শ্রমিক পাবে, আর এক অংশ গার্মেন্টস মালিক পাবে। তাহলে তার যার ন্যায্য অধিকার পাবে। কোটি টাকার গাড়ি কেউ চড়ার সুযোগ পাবে না এবং কেউ ফকিরও থাকবে না। তাই সবাই সুখী সমৃদ্ধি বাংলাদেশ চাই, ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থা পরিচালনা করতে চাই। আমি ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে চাই, আপনার সাথে দেখা করতে চাই। যদি আমার এই পরামর্শ কাজে লাগান তাহলে আপনি দ্রুত বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন, নতুবা আপনার যে চারিপাশে ষড়যন্ত্র চক্রান্ত ছিল কোনোভাবে এই 9 মাসে সামাল দিতে পারেননি, তা পারবেন না। তাই আমি আবারও বলছি, এখনই সময় এসেছে উপযুক্ত বাংলাদেশ গড়ার, সুন্দর নতুন বাংলাদেশ গড়ার, এবং ক্লাস্টার সিস্টেম শাসন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব, কোনোভাবেই সম্ভব নয়। আল্লাহ হাফেজ।